সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে অক্টোবরের শেষে টানা ৪ দিনের ঝড়ের পাশাপাশি বৃষ্টি হওয়ায় বগুড়া কৃষি অঞ্চলে রোপা আমন ও নানা ধরনের সবজি সহ বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে অন্তত ৩৯ কোটি টাকা। এর মধ্যে শুধু বগুড়ায় ফসলের ক্ষতি হয়েছে প্রায় ২৮ কোটি টাকা। ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা তৈরির কাজ শুরু করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
বৃষ্টির কারণে হলুদ পাতা হয়ে নিচকের পাতা ওজনে তখন কম আসে, বাজারেও নিতে চায় না, বাজারজাত দ্রব্য কম হয়ে যায়, এগুলো অনেক সমস্যা দেখা দেয়।
টানা 4 দিন 5 দিন বৃষ্টি হয়ে কপির বা ফুলকপির অনেক ক্ষতি হয়ে গেছে। তারপরে আপনার ফুলগুলো পচে গেছে, তারপরে গোড়া ধসে নাভি ধসে পড়ছে, এই কারণে খুব ক্ষতি হয়ে গেছে।
আমি জমি লাগাইছি 12 বিঘে, আমার পার বিঘে বা 10-12 হাজার টাকা করে খরচ আছে। 4 বিঘে জমি আমার একবার পরে নষ্ট হয়ে গেছে, 4 দিনের টানা বৃষ্টির বারান ধান একবার পরে পানির তলে থেকে নষ্ট হয়ে গেছে, ওটা আর কাটা যাবে না, নষ্ট একবারে। এই 50,000 টাকা ধরি আমার ক্ষতি। তারপরে জমিটা পত্তন লোয়া আছে, পার বিঘায় ধরেন 20,000 করে পত্তন লোয়া, এই অবস্থা ক্ষতি হয়ে গেছে। 20,000 অর্ধেক, একবার 10,000 আর 12,000 22,000 টাকা পার বিঘে খরচ হবে। সম্পূর্ণ এই 4 বিঘে জমিটা একবার সম্পূর্ণটাই নষ্ট। এই জমির ধানও আসবে না আর খেরও আসবে না, পানির তলে চলে গেছে এই টানা বৃষ্টি।
বগুড়া কৃষি অঞ্চলের ৩ জেলায় আক্রান্ত ফসলি জমির পরিমাণ প্রায় ৩৫,০০০ বিঘা। এতে উৎপাদনে ক্ষতির পরিমাণ ধরা হয়েছে ২,৫২,২২৫ মণ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, ক্ষতিগ্রস্ত চাষিদের পুনর্বাসনে কাজ শুরু করেছে সরকার।
আমাদের যে ন্যাচারাল ক্যালামিটি বা প্রাকৃতিক দুর্যোগ হয়, এর পরপরই আমরা মাঠে একটা অ্যাসেসমেন্ট বা নিরূপণ করে থাকি, ক্ষতি নিরূপণ। সেই হিসেবে আমাদের বিগত সময় যে বৃষ্টিটা হলো, এরপরে আমরা এসও সাহেবদের মাঠে তাদেরকে বলেছি ক্ষয়ক্ষতি নিরূপণ করতে, এবং আমাদের 12টি উপজেলা থেকে একটি ক্ষয়ক্ষতি নিরূপণ আমরা করে ফেলেছি এবং ইতিমধ্যে এটা আমরা আমাদের ডিপার্টমেন্টের মাধ্যমে মন্ত্রণালয়ের উদ্যোগ আমি করেছি বা করার প্রক্রিয়া চলেছে আর কি। তো সেই হিসেবে আমাদের বগুড়াতে টোটাল আমাদের 27 কোটি 25 লক্ষ টাকার একটা ক্ষতি নিরূপণ করেছি আমরা। এর মধ্যে বগুড়ার গুরুত্বপূর্ণ হলো শাকসবজি, আগাম সবজিটা বগুড়াতে বেশি হয়ে থাকে এবং এখান থেকে সারা দেশে যায়। তো শুধু সবজি দিয়ে আমার প্রায় ক্ষতি হয়েছে 6 কোটি 99 লক্ষ টাকা। তো আশা করা যাচ্ছে আমরা যে এই ক্ষয়ক্ষতির অ্যাসেসমেন্টটা আমাদের দপ্তরে পাঠিয়েছি, সেখান থেকে পরবর্তী মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত আসবে, সেটা আমরা দ্রুত কৃষকের মাঝে বাস্তবায়ন করব।
কৃষি অঞ্চলের প্রাথমিক হিসাবে বলা হয়েছে, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা আর জয়পুরহাটে ঝড় বৃষ্টিতে প্রায় ৪৩,০০০ কৃষকের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে রোপা আমন, আলু, পেঁয়াজ ও মরিচের পাশাপাশি নানা ধরনের শাকসবজি। রিপন দাস, খবরের কাগজ, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।